হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের একটা অসাধারণ ফিচার্স দেখাবো, যেটা দেখে কিন্তু আপনার মাথা পুরো ঘুরে যাবে। তো চলুন আমরা একটু প্র্যাকটিক্যালে দেখে নিই যে বিষয়টা কী হবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে দুটো মাইক্রোফোন দেওয়া আছে এবং তার নিচে দুটো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, একটা বাংলা আর একটা হচ্ছে আরবি। তো আমি জাস্ট এখানে বাংলায় প্রেস করব, মাইক্রোফোনটার উপর ট্যাপ করব এবং সঙ্গে সঙ্গে বাংলা কথা বললে কিন্তু সেটার সাথে সাথে ওই আরবির মধ্যে কনভার্ট হয়ে যাবে এবং উচ্চারণটাও কিন্তু সে বলে দেবে। তো দেখা যাক কীভাবে কাজ করে সেটা। তো জাস্ট আমি এখানে প্রেস করব এবং বাংলায় কথা বলবো। তুমি কেমন আছো?
كيف حالك؟
অসাধারণ, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আপনাকে উচ্চারণের মাধ্যমে করে দিল যে আপনি কেমন আছেন সেটা আরবিতে কি বলে। এখন যদি আপনার সঙ্গে এমনটা হয়, আপনি যদি অন্য কোনো কান্ট্রি ভিজিট করেন বা অন্য আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ পার্সনের সঙ্গে কথা বলেন, কনভারসেশন করতে চান বা আপনি হয়তো কিছু বলতে চাইছেন সেটা আপনি বুঝতে পারছেন না, তখন কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনের সাহায্যে তার সঙ্গে কনভারসেশনটা চালিয়ে যেতে পারবেন। তো আপনি এটা কিন্তু কোনো চ্যাটিংয়ের ক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন, এখান থেকে জাস্ট বলে সেটা কপি পেস্ট করে সেখানে আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখন দেখব যে অন্য অপর পক্ষের মানুষ যেটা আছে সেটা যদি আপনাকে ওই ভাষায় কিছু বলে, সেটা আপনার কাছে কি ফেরত আসবে এবং আপনি কি তার সঙ্গে যুক্ত হতে পারবেন, কানেক্ট হতে পারবেন কি না। তো চলুন দেখা যাক। আমি এখন আরবি ভাষায় কথা বলবো এবং দেখবো যে আমার কাছে সেটা রিটার্ন বাংলা ভাষায় আসছে কি না। তো চলুন দেখা যাক। সাদিক কেফাল হাল?
বন্ধু, তুমি কেমন আছো?
জাস্ট অসাধারণ, আমার কাছে কিন্তু এটা অসাম লেগেছে, কারণ আমি সৌদি আরবে থাকি। তো সৌদি আরবের ক্ষেত্রে যখন আপনার কোনো সৌদি পার্সন আমার সঙ্গে কিছু কথা বলে আমি যেটা বুঝতে পারি না, তখন কিন্তু আমি এটা ইউজ করি। জাস্ট এটা ট্যাপ করে দিই, সে কী বলছে শুনি, তারপর কিন্তু আমার কাছে এটা অটোমেটিকলি বাংলায় কনভার্ট হয়ে যায়। তো আপনার ক্ষেত্রেও যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে আপনি এটা ইউজ করতে পারেন। তো চলুন আমরা দেখে নেব যে এই অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে সেট আপ করবেন। তো চলুন দেখা যাক। তো আমরা প্রথমেই চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট সার্চ বারে লিখব সে হাই ট্রান্সলেট। তো জাস্ট এখানে সে হাই ট্রান্সলেট বলে সার্চ করলেই আপনার কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন সে হাই ট্রান্সলেট। তো এটা অ্যান অ্যামাজন কোম্পানি, এটা অ্যামাজন কোম্পানির অ্যাপ। এটাকে জাস্ট আপনি ইনস্টল করেন, ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করলেই আপনার কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন সে হাই ট্রান্সলেট, তো অ্যান অ্যামাজন কোম্পানি, এটা অ্যামাজন কোম্পানির অ্যাপ। তো এর মধ্যে চলে আসছে আপনারা কিন্তু next welcome to say hi. তো জাস্ট এটা কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম একটা আসবে যে translate your voice, use microphone. Just use মাইক্রোফোনে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে আপনার কাছে অ্যালাউ সে হাই ট্রান্সলেট টু রেকর্ড অডিও, তো এটাও কিন্তু আপনাকে রেকর্ড করার জন্য অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে এরকম একটা হোম পেজে চলে আসবে, যেখানে আপনি কিন্তু আপনার নিজস্ব ভাষা এবং যে ভাষার সঙ্গে কনভারসেশন করতে চান সেই দুটো ভাষা সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে আমার মাতৃভাষা বাংলা, সেটা কিন্তু এখানে আমি এক সাইডে সিলেক্ট করে নেব। তো এখানে কিন্তু অনেক ভাষা আছে, তার মধ্যে আমি বাংলা ভাষাটা খুঁজে সেটাকে কিন্তু সিলেক্ট করে নেব এবং অপর সাইডের ভাষাটা আমি আরাবিক খুঁজে দেখব যে আরাবিক আছে কিনা, এবং সে আরাবিকটা এখানে জাস্ট সিলেক্ট করে নেব। এখন জাস্ট এখান থেকে ব্যাক করে বেরিয়ে এলে দেখতে পাচ্ছেন বাংলা আরাবিক, এখানে জাস্ট ট্যাপ করে বাংলায় কথা বলবেন আর আরাবিকের মধ্যে ট্রান্সলেট হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।